সেই সময়ের অভিজ্ঞতার কথা যদি বলেন, কেমন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি যখন গাছে উঠেছিলেন তখন কি আপনার মনে হচ্ছিল না যে হয়তো আজকের
চা খাইলে বসেন
আর
দিনই আপনার
চাচা বেড়া,
যে গাছে যে উঠাইয়া এইভাবে ধরছি, মনে হয় যে আর 10 মিনিট 2-3 মিনিট থাকলে আমি মরে যেতাম।
শেষ দিন হতে পারে? কারণ
পানি অসম্ভব আর ধাবার বৃষ্টি, এই তাই অবস্থায় আছি।
মানে যখন সিডর আপনি তখন এই আপনার সমুদ্র সংলগ্ন সুন্দরবনের সমুদ্র সংলগ্ন এলাকায় ছিলেন আপনার।
সমুদ্র সংলগ্ন ছিলাম, সমুদ্রের কাছে। হ্যাঁ,
তারপরে কি আর কখনো এই এরকম প্রতিকূলতা?
এরপর তো দাবার হয়েছে, বন্যা হয়েছে, বন্যা আমরা ওই
আমফানের সময় কোথায় ছিলেন?
আমফান ওই জায়গাটা পরে যে আমফান হয়েছে সে সময় এইখানে ছিলাম, এইখানে যেটা আপনারা আমরা বলি আয়লা, আয়লা।
জি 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 জি। আচ্ছা, সেই সময়ের অভিজ্ঞতা কেমন? আচ্ছা, আইলা।
তখন এইখানে দোকানে বসা, এর ভিতরে দুই হাত উঁচু হইয়া পানি আইছে।
আচ্ছা,
এই তখন পানি এই গেছে, দৌড়ে যে আমরা ওইখানে যাই উঠছি, এই
ওই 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 ফরেস্টের বন বিভাগের।
হ্যাঁ ওখানে অফিসে উঠছি, এই উঠে রয়েছি। এই তারপর ওই পানি সাগরের কাছে তো 1 ঘন্টা 1.5 ঘন্টা থাকলে পানিটা নিয়ে নেমে যায়।
আসসালামু আলাইকুম, আমি আছি সুন্দরবনের পূর্বাংশ কুয়াকাটা থেকে, যেটা কুয়াকাটার খুব পাশাপাশি এই অংশটাতে আমি আজকে কথা বলবো। এই যে সুন্দরবনের পূর্বাংশে যে বনের মধ্যে বসবাস করেন, লোকালয় থেকে অনেক দূর। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম।
তাহলে এই যে এখানে আসলে কয়টা পরিবার বসবাস করেন আপনারা?
এখানে আমরা দুইটা পরিবার বাস করি। এখানে আমরা বন বিভাগের অফিসারের অধীনে আমরা এখানে আইছি।
আচ্ছা
আমাদের এখানে বাইরে কোনো লোক নাই, এখানে শুধু টুরিস্ট কুয়াকাটা থেকে আগত।
আচ্ছা
তাদের কাছে আমরা তারা উপস্থিতিতে 200 টাকা বেচা করে করে এটা আমাদের জীবিকা নির্ভর করে।
আচ্ছা।
এবং আমাদের বন বিভাগের যে ফরেস্ট ডিপার্টমেন্টের কর্মকর্তা যারা আছে তাদের অনুমতিতে আমরা থাকি। টুরিস্টের জন্য তাদের খেদমতের জন্য আমাদের তারা রাখতেছে এখানে।
2007 সালে ভয়াবহ জলোচ্ছ্বাস সিডর কিন্তু উপকূল অতিক্রম করেছিল।
যে
সে সময় কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হয়েছিল উপকূল জানমাল।
বসেন চাচারা, ডাব খাইলে লন। এই জন্য কলা আছে,
তো আপনি সিডরের সময় কোথায় ছিলেন?
কলা আছে, গুড়মুড়ি আছে, কি খাইবেন লন, বসেন
আমি ছিলাম বিচে গাছে ছিলাম।
গাছ।
যখন বন্যা আরম্ভ হয়েছে তখন আর আমি ওখানে পোনার ব্যবসা করতাম, ইলিশের ব্যবসা, বাগদার পোনা ইলিশের ব্যবসা করতাম।
বসেন, এটা কি খাইবেন লন।
তখন ওইখানে যখন ওই বন্যার সেকেন্ড 10 নম্বর সিগন্যাল দিয়েছে, তখন হঠাৎ করে পানি হয়ে গেছে, এই আমরা বাইরে গাছে উঠছি।
জি জি।
গাছে উঠোনে 1-1.5 ঘন্টা ছিলাম গাছে, তারপর পানি টানিয়ে গেছে। এইতে 300 থেকে 350 লোক মারা গেছে।
আচ্ছা,
মাঝে মাঝে আমরা মাছ ধরিয়া খাই, আর ওই মাছ ধরি ওই বেশি আমরা ওই বেশি আষাঢ় হইতে জ্যৈষ্ঠ মাস হইতে আশ্বিন মাস পর্যন্ত আমাদের এখানে বেচা কিনা নাই। আমরা ওই অসহায় মানুষ, ওই সমুদ্রের পাড়ে যাইয়া ইলিশ মাছের জালে প্লাস্টিকের ওই মালামাল ভাষা ওইগুলো আমরা টোহাই, এই আবার আলিপুর মহিপুর নিয়ে বিক্রি করি আমরা জীবিকা নির্বাহ করি।
ফুলুক টোহাই, ফুলুক ফুলুক।
আমরা খুব কষ্টের ভিতরে আছি।
ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে করতে পারেন লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনও Voice of Ronju এই ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করেননি, তারা নিত্য নতুন ভিডিও পেতে পেজ বা চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করতে পারেন।